হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আজ আমি এমন একটি জায়গায় আছি যেখানে সব বয়সের মানুষের জন্য পারফেক্ট একটি জায়গা। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে আসি কোন সেই জায়গা। আমরা এই মুহূর্তে আছি রিভার ভিউ ফুড পার্ক, ভাঙা ব্রিজ, গাজীপুর। এখানে কিভাবে আসবেন এবং প্রবেশ মূল্য কত কি বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা আছি এই মুহূর্তে intartainment zone এ, যেখানে বাচ্চা থেকে সব বয়সের মানুষের জন্য বিনোদনের ব্যবস্থা রয়েছে। দেখতে দেখতে আমরা সামনের দিক আগালে আমরা দেখতে পাচ্ছি কোন এক প্রোগ্রাম হচ্ছে, যেখানে নাচ গান ও বিভিন্ন বিনোদনের ব্যবস্থা থাকে। আমরা যতটুকু জানতে পেরেছি রিভার ভিউ ফুড পার্কে এরকম বিনোদনমূলক প্রোগ্রাম প্রায়ই হয়ে থাকে। আমরা এই বিনোদন নিতে নিতে চলেন সম্পূর্ণ পার্কটা আপনাদের ঘুরে দেখাই। তার আগে আরেকটা কথা বলে রাখি, আপনারা যেদিন আসবেন সেদিন যদি এই পার্কে এরকম যদি কোনো প্রোগ্রাম থাকে সেই দিন টিকিট মূল্য একটু বেশি হবে। এখন আমরা বিনোদন zone থেকে বেরিয়ে রেল লাইনে করে চলে যাব পার্কের অন্য এক প্রান্তে। রেল লাইনের টিকিট না পেয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি প্রাকৃতিক ও কৃত্রিম এক অসাধারণ সৌন্দর্যের মাঝে। তো যেই ভাবনা সেই কাজ, আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি অন্য এক পরিবেশে, যেখানে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক ও কৃত্রিম সৌন্দর্যের এক লীলাভূমি, যা দর্শনার্থীদের আরো বেশি আকর্ষণীয় করে। এই বিনোদন কেন্দ্র, পার্ক, restaurant এবং নদীর মনোরম পরিবেশ এক দারুণ মিশ্রণ, যে কেউ মুগ্ধ হতে বাধ্য। সামনে আপনারা কিছু শিল্পকর্ম দেখতে পাচ্ছেন, যেগুলো দেখে আপনারা মুগ্ধ হবেন। যে শিল্পগুলোর ভিতরে গ্রামীণ দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। সব মিলিয়ে ছবি তোলা ও ফটোগ্রাফি করার জন্য এটি খুব সুন্দর একটি জায়গা। শুধু ছবি তোলাই নয়, আপনারা চাইলে এখানে ভালো একটা সময়ও পার করতে পারবেন। আর এই ব্রিজটি দেখতে পাচ্ছেন, ছোট একটি লেকের উপরে একটি বিভিন্ন কালার রঙে সাজানো একটি সুসজ্জিত একটা ব্রিজ। এর সৌন্দর্যের কথা আর নাই বললাম। তবে রাতে এই পার্কের রঙিন লাইটগুলো যখন জ্বলে ওঠে তখন রিভার ভিউ ফুড পার্কের দৃশ্য আরো মনোমুগ্ধকর হয়ে ওঠে। তো ঘুরতে ঘুরতে এই ব্রিজটি পাড়ি দিয়ে আমরা চলে এসেছি কমফোর্ট জোনে, যেখানে সবুজ গাছের সারি এবং নানা রকম ছবি তোলার স্পেস এবং ফ্রেম রয়েছে। তবে একটা ব্যাপার হচ্ছে, এই রিভার ভিউ ফুড পার্কের প্রতিটা জোনেই তার নিজস্ব একটা বৈশিষ্ট্য রয়েছে। এই কমফোর্ট জোনের পরিবেশটা একটু অন্যরকম, যেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে আপনার প্রিয় মানুষের সাথে ভালো একটা সময় পার করতে পারবেন। তো চলেন এবার জেনে আসি এই রিভার ভিউ ফুড পার্কে কিভাবে আসবেন। গাজীপুর চৌরাস্তা থেকে অটোতে করে আসতে হবে নাওজোর, যেখানে জনপ্রতি ভাড়া নেবে দশ থেকে পনেরো টাকা। এরপর নাওজোর থেকে অটোতে করে ভাঙা bridge river view food park আসতে আপনার জনপ্রতি ভাড়া নেবে দশ টাকা করে। রিভার ভিউ ফুড পার্কের প্রবেশ মূল্য সাধারণত পঞ্চাশ টাকা এবং পার্কের ভিতরে যদি কোনো প্রোগ্রাম হয়ে থাকে সেক্ষেত্রে বিশ থেকে ত্রিশ টাকা বেশি নিতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কনফার্ম হয়ে নেবেন। এই পার্কটির সবকিছুই প্রায় সাধ্যের মধ্যে। আপনি যদি নদীর পাড়ে সুন্দর একটা মনোরম পরিবেশ চান অথবা আপনার বাচ্চাটিকে নিয়ে সুন্দর একটা জায়গায় ঘুরতে যেতে চান, তাহলে এই রিভার ভিউ ফুড পার্ক হতে পারে আপনার জন্য একটি বেস্ট চয়েস। তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছি। এরকম নিত্য নতুন এবং সুন্দর সুন্দর জায়গার ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।